ভিউয়ার, অনেকে মনে করেন যে দাঁত ফেললে চোখের সমস্যা হয়, দাঁত ফেললে চোখে দেখে না, চোখের পাওয়ার কমে যায়, বা দাঁত ফেললে অন্যান্য অঙ্গের সমস্যা হয়, দাঁত ফেললে ব্রেন সমস্যা হয়। এই বিষয়টা আসলে কতটুকু সত্যি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমাদের চ্যানেল কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। এখন দাঁত ফেললে যদি চোখের জ্যোতি কমে যায়, দাঁত ফেললে যদি চোখে না দেখে, বিষয়টা যদি এমন হয় তাহলে একটা শিশুর, একটা বাচ্চার বিশটা দুধ দাঁত পড়ে, ছয় বছর থেকে বারো বছর বয়সে বিশটা দুধ দাঁত পড়ে, বিশটা দুধ দাঁত পরে নতুন দাঁত পায়। এখন তার শরীর যখন গ্রোথ হবে, তার শরীর যখন পরিপুষ্টিত হবে, তার শরীর যখন অর্গানিজম হবে, সে বয়সে যে বিশটা দাঁত পড়ে যাচ্ছে, এরকম হলে তো পনেরো থেকে বিশ বছর হতে না হতে তার চোখ, নাক, মুখ সব চলে যাবে, নাকি নয়? সুতরাং দাঁত ফেললে চোখের সমস্যা হয়, এটা হচ্ছে একটা ভুল ধারণা। আমি আরেকটা যুক্তি দিই, আমাদের আক্কেল দাঁত উঠে যে আঠারো থেকে একুশ বছর বয়সের মাঝামাঝি। এখন আক্কেল দাঁত আঁকা বাঁকা হয়ে ওঠার কারণে বা জটিলতার কারণে অনেকের আক্কেল দাঁত আঁকা বাঁকা হয়ে ওঠে। আক্কেল দাঁত আঁকা বাঁকা হয়ে উঠলে অনেক তীব্র বা অনেক পেইন খাইতে হয়, যার কারণে এগুলো এক্সট্রাকশন করে ফেলে দিতে হয়। তো এখন আপনি আঠারো থেকে যে একুশ বছর বয়সে তিন চারটা আক্কেল দাঁত ফেলে দিচ্ছেন, হ্যাঁ, এই বয়সে, এরকম হলে তো আপনি পঁচিশ বছর তিরিশ বছর হতে না হতে তো আপনার চোখ, নাক, মুখ, ব্রেন সব চলে যাবে, নাকি নয়? সুতরাং দাঁত ফেললে চোখের সমস্যা হয় বা অন্যান্য অঙ্গের সমস্যা হয়, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল ধারণা। মেডিকেল সায়েন্স যেটা বলে সেটা হচ্ছে দাঁত, চোখ, নাক, মুখ, ব্রেন এসব নার্ভ সাপ্লাই হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা, ডিফারেন্ট, একটা আরেকটার সাথে কানেক্টেড না। সুতরাং দাঁতের সমস্যা হলে অন্যান্য অঙ্গের সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই, দাঁতে প্রভাব পড়লে অন্যান্য অঙ্গ ইনফেক্টেড হওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই। তাইলে সুযোগ না থাকলে আমরা যেটা প্রথাগত ভুল ধারণা করে থাকি এটা আসলো কোথায় থেকে? সেটা হচ্ছে যে যেটা আমরা মনে করি দাঁতের উপর সারফেসে যদি পেইন হয়, ইনফেক্টেড হয়, ব্যথা হয়, ইনফেকশন হয়, সেক্ষেত্রে পার্শ্ববর্তী অঙ্গগুলো একটু ব্যথা হয়, পেইন হয়, ব্যথা অনুভব হয়, তখন আমরা মনে করে থাকি যে দাঁতের সমস্যা হয়েছে এই জন্য এই অঙ্গগুলোতে প্রভাব পড়তেছে এবং ওই অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আমরা অনেকটা এরকম ধারণা করে থাকি। আরেকটা প্রথাগত আদিম ধারণা হচ্ছে যে কি, মানুষের বেশিরভাগ দাঁত ফেলে দিতে হয় যে শেষ বয়সে এসে, যখন নড়ে, যখন মাড়ি নিচে নেমে গেছে বা বয়সের দ্বার প্রান্তে এসে এমনি টুকটাক দাঁত পড়ে যায়, তো তখন শেষ বয়সে এসে কিন্তু বেশিরভাগ মানুষের টুকটাক একটু চোখের সমস্যা দেখা দেয়, চোখে কম দেখে, পাওয়ার কমে যায়, জ্যোতি কমে যায়, ঠিক আছে। ওই যে চোখের সমস্যা হয় যে সে বয়সের মাঝামাঝি, সে সময়ের মাঝামাঝি বা আনাচে কানাচে যদি কোনো দাঁত ফেলে দেয়, তখন সে ধারণা করে থাকে যে বা মনে করে থাকে যে আমি দাঁত ফেলে দিছি এই জন্য আমি চোখে দেখতেছি না শেষ বয়সে এসে। তো এটা হচ্ছে বুড়া বুড়ি বা মুরব্বীদের একটা আদিম প্রথাগত একটা ভুল ধারণা, ঠিক আছে। মেডিকেল মতে বা যেটা যুক্তি মতে দাঁতের সমস্যা হলে অন্যান্য অঙ্গের সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে, সঠিক চিকিৎসা গ্রহণ করে নিজের মতো করে বাঁচার চেষ্টা করুন। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।